পিকনিক পিকনিক আর পিকনিক, এখন হচ্ছে পিকনিকের আমেজ। জানুয়ারি মাস পড়লো কি পিকনিক শুরু হয়ে গেল। হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong twenty four channel এ স্বাগত জানাচ্ছি। অনেক দিন ধরেই ইচ্ছা ছিল জানুয়ারি মাস পড়বে আর কবে পিকনিক করব। এখন আমি পিকনিকে যাব। এটা সন্ধেবেলা থেকেই শুরু, সন্ধেবেলা থেকে রাতে dinner পর্যন্ত। ছাদে করার ইচ্ছা আছে, দেখা যাক, একটু দূরে স্পটটা, চলো তোমাদেরকেও নিয়ে যায়, ওখানে গিয়ে সব কিছু শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। এই যে পিকনিক স্পটে চলে এলাম আমরা সন্ধেবেলা টিফিনটা। দেখো ছাদে তো হচ্ছেই না পিকনিক, ছাদে হওয়ার কথা ছিল, কারোর আর সাহস হলো না ছাদে যাওয়ার। সবাই এখানেই গুটিসুটি হয়ে এখানেই বসে বসে আমরা সন্ধ্যের টিফিনটা করে নিলাম। সন্ধ্যের টিফিনে ছিল ঝালমুড়ি, চপ, আর এখন আমরা fish finger আর কাসুন্দি খাচ্ছি। আর এই যে আমার ছোট ছোট খুদে খুদে বন্ধু, এরা আমার blog দেখতে পছন্দ করে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখন আমরা সব বসে বসে গল্প করছি আর হালকা হালকা মিউজিকও বাজছে, যে যার মতো এবার নাচানাচি শুরু হবে। আর এখানে আমরা ফিশ ফিঙ্গারও খাচ্ছি সকলে মিলে। এবার খাওয়া দাওয়া করতে করতেই এবার বেশ হালকা মিউজিকও লাগানো হয়েছে, আর সবাই যে যার মতো একটু আধটু মানে কোমর গা দুলিয়ে নিলাম নাচের ইয়ে। বুঝতেই পারছো পিকনিকে একটু মজা না হলে ঠিক ভালো লাগে না, নাচা গান নাচা গানা তো হওয়া উচিতই। আমরাও সবাই একটু নাচানাচি করে নিলাম এটা নিচেতে। আর আমাদের dinner টা হবে তিনতলার ওপরে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে ওপরে dinner সারতে চলে এলাম। এখন অনেকটাই রাত হয়ে গেছে, আমাদের দূরে তো অনেকটা বাড়িটা, আমরা ওই জন্য প্রথম ব্যাচেই বসে পড়লাম। এখানে ডিনারে ছিল, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করে দিই। ডিনারে ছিল fried rice আর chicken kosha, motton kosha আর চাটনি আর রসগোল্লা। রান্নাগুলো দুর্দান্ত হয়েছিল। আর আমাদের ফিশ ফিঙ্গারটাও খুব সুন্দর হয়েছিল, নিচে যেটা আমরা খেয়েছি, আর এটাও এগুলো রান্নাগুলো দারুণ হয়েছিল, দুর্দান্ত। ফ্রায়েড রাইসটা তো মনে হচ্ছে শুধুই খেয়ে নিই, আর কিচ্ছু লাগবে না ওর সঙ্গে। এই দেখো সবাই খেয়ে নিচ্ছি আমরা। আমি ব্লগটা একটু করে নিই, দিয়ে খাবো, তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর খুব মজা করলাম, খুব এনজয় করলাম। তোমরা কে কে পিকনিক করেছো সেটা কমেন্টে জানাবে। এটা হচ্ছে তিনতলা একটা ঘরে, ছাদে তো করার সাহস হলো না, অতিরিক্ত হাওয়া দিচ্ছিলো আর প্রচুর ঠান্ডা, রাত্রেবেলা ঠান্ডা দেখতেই পাচ্ছ। ব্লগটা দেখো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কি বলবো, লাভ you all.